আমাদের সুবর্ণচরের সাবেক ছাত্রদলের সভাপতি জনাব কামরুজ্জামান ভাই এবং আমাদের সাবেক সভাপতি হাতিয়া উপজেলার আমাদের খোকন ভাই সহ আমাদের এখানে সাজ্জাদ ভাই আছেন, নিশান ভাই আছেন, আমাদের আজি হালিম ভাই আছেন, অনেক ব্যক্তিবৃন্দ আছেন। আমি আসলে ধন্যবাদ জানাচ্ছি যে এই যে তৃণমূল, বিশেষ করে ক্রীড়াটা এমন এক জিনিস, এটি হচ্ছে যে এক্সট্রা কারিকুলাম। আমাদের পড়ালেখার পাশাপাশি, শিক্ষার পাশাপাশি এই এক্সট্রা কারিকুলামের মধ্যে একটি, এটি একটি মানে রিক্রিয়েশন, একটি বিনোদনের একটি অংশ এবং শরীর, শারীরিক, মানসিক বিকাশের যেই মননশীল, সেটি হচ্ছে যে খেলাধুলা। তো আজকের যিনি মানে আমাদের ধন্যবাদ যারা আমাদের এখানে ধারাভাষ্য দিচ্ছেন, আমাদের একজন ক্ষুদ্র ধারাভাষ্যকার আছেন চমৎকার আইমান সাদিক, এবং আমাদের সেই যিনি দিচ্ছেন দুজনকে আমি ধন্যবাদ জানাই। আর আমাদের শাহিন আলম, আমি ধন্যবাদ জানাই, সে সে ভালো একজন ক্রীড়া সংগঠক এবং ক্রীড়াবিদ, এবং এইখানের এই আয়োজনে অনেক আজকে দর্শক, আমি দর্শক বিন্দুদেরকে ধন্যবাদ জানাই, কারণ খেলার প্রাণ হচ্ছে দর্শক। আমি মনে করি যে আগামীতে এই আলীবাজারের মাঠ থেকে বা এই অঞ্চল থেকে যারা ভালো খেলোয়াড় আছেন, আমাদের হারুন ভাই এর আগে বলেছে মাঠে যে যারা ভালো ইয়ে রাখতে পারেন, নৈপুণ্য রাখতে পারেন ফুটবলের উপরে, এটা অনূর্ধ্ব thirteen, fourteen, fifteen, sixteen, seventeen Noakhali Shahidpur স্টেডিয়ামে অনুশীলনের মাধ্যমে বিভাগীয় পর্যায়ে প্রিমিয়ার লিগ জাতীয় পর্যায়ে খেলার খেলবেন বলে আমরা আশা করি। এবং এক্ষেত্রে আমরা নোয়াখালী জেলা ক্রীড়া সংস্থা থেকে আমরা সহযোগিতা করবো। আমার ধন্যবাদ জানাই ধারাভাষ্যকারদের যে ভালো যারা খেলোয়াড় আছেন, ভালো যারা চৌকস আমাদের তরুণেরা আছেন, তারা যদি ভালো নৈপুণ্য রাখতে পারেন, এখান থেকে জাতীয় পর্যায়ে খেলবেন, সেক্ষেত্রে আমি নোয়াখালী জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আমি সহযোগিতা করবো, আমি সহযোগিতা করবো। এবং আজকের এই এত বিশাল দর্শক, বিশেষ করে আমাদের অনেক সময় শহীদপুর স্টেডিয়ামে এত দর্শক হয় না, আমি সকল দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আজকের আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি মনে করি যে এই ধারা যেন অব্যাহত থাকে আগামী দিনে আমাদের তরুণ সমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ, যেটি প্রধান অতিথি বলেছিলেন মাঠে, তারা যেন মাদক আসক্ত থেকে মুক্ত থেকে যেন খেলার মাঠে আসেন, এই প্রত্যাশা রাখছি এবং ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। শাহিন ভাই।
অসংখ্য ধন্যবাদ যুবনেতা জনাব মোহাম্মদ নুরুল আমিন খান ভাই, যিনি একাধারে নোয়াখালী জেলা ক্রীড়া সংস্থার সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। আমরা আশা করি নোয়াখালী জেলা যদি সহযোগিতা করে সেক্ষেত্রে শুধু হাতিয়া নয়, আমাদের সুবর্ণচরও উপকৃত হতে পারে এবং অবশ্যই আমাদের সুবর্ণচরটাকেও মাথায় রাখতে হবে, যেহেতু আমরা সবাই মিলে কিন্তু নোয়াখালী। অসংখ্য ধন্যবাদ সম্মানিত বিশেষ অতিথি আপনার মহামূল্যবান বক্তব্যের জন্য। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি ডি বক্সে রক্ষণভাগের খেলোয়াড়, তিনি অবশ্য ক্লিয়ার করেছেন রেফারির বাঁশি এবং প্রথমার্ধের খেলা ইতিমধ্যে শেষ হলো। শূন্য শূন্য অবস্থায় একটি চমৎকার ম্যাচ উপভোগ করলেন। সুপ্রিয় দর্শক।
একেবারে ছোট্ট ব্রেক, মাত্র মিনিট পাঁচেকের একটি ব্রেক থাকবে, এরপরই আবারও প্রান্ত বদল করে দুদল খেলবে আজকের এই গ্র্যান্ড ফাইনাল। হাতিয়া এবং সুবর্ণচর উপজেলার জনাব কামরুজ্জামান হাফিজ ভাই, আমাদের সুবর্ণচরের সন্তান, যিনি আজকে খেলা দেখতে এসেছেন, ওনাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আরেকজন সম্মানিত অতিথি যার কথা না বললেই নয়, জনাব আমিরুল হায়দার চৌধুরী সাজ্জাদ ভাই, বিশেষ করে বিপি সাজ্জাদ হিসেবে তিনি সর্বাধিক মহলে পরিচিত মুখ। জনাব সাজ্জাদ ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের কঠিন পর্ব, বিশেষ করে নকআউট পর্বে তিনি নিয়মিত আমাদেরকে সহযোগিতা করেছেন, যেখানে আসলে ওনাদের সহযোগিতা বড় প্রয়োজন ছিল। একই কথা বলবো আমরা জনাব নিশান ভাইয়ের ক্ষেত্রে, তিনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন। মেহেদী হাসান ফাইজার ভাই, তিনি আমাদেরকে সবসময় আমাদেরকে উপদেষ্টা হিসেবে যতটুকু সম্ভব হয়েছে উনি সার্বিক সহযোগিতায় আমাদের পাশে ছিলেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি হরণী এবং চানন্দি ইউনিয়ন বিএনপির সকল নেতাকর্মী যারা সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছেন। ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ আলী কলেজের সম্মানিত অধ্যক্ষ, আমাদের সবার প্রিয় মুখ, প্রিয় মানুষ জনাব আসিফ স্যারকে, তিনি সব সময় আমাদের পাশে ছায়ার মতো ছিলেন। আসলে ওনাদের কারণেই আমাদের আয়োজনটি অনেকটা সহজ হয়েছে। একই কথা বলবো আমরা আমাদের রহমতুল্লাহ বোরান স্যারের ক্ষেত্রে, তিনিও সবসময় আমাদের পাশে থেকেছেন।
এই আমাদের একটা বল পুকুরে পড়ছে, যারা বলের দায়িত্বে আছো তাড়াতাড়ি বলটা তোলো। আমাদের একটা বল পুকুরে পড়ছে, আরেকটা বল কোন পুকুরে আছে দেখো। ও তিনটা বল আমাদের, যারা বলের দায়িত্বে আছো তারা আমাদের স্টেজের সামনে বলগুলো নিয়ে আসো। নামাজের বিরতি হবে।